লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুদে কসর নেহা, খুদে কসর নেহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেকন মকামে হে আল্লাহ, दोनों जहां में है अल्लाह, हाफिज नासिर है अल्लाह, बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। जिसने अहमद रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, जिसने अहमद रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, कहो अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, जिसने अहमद रसूल, अल्लाह ही अल्लाह, के ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
সবাই সবাই পড়ি ইনশাআল্লাহ।
तेरे ही नाम से हर इब्तिदा है, तेरे ही नाम तक हर इंतहा है, ओ तेरे हमदो सना अल्हम्दुलिल्लाह के तू मेरे मोहम्मद का खुदा है। अल्लाहू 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 আল্লাহু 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 আল্লাহু।
সবাই একসাথে, সবাই একসাথে, মাশাআল্লাহ।
এই আল্লাহ শব্দটুকু যুবক ভাইয়ারা একসাথে গাইবো, কি বলেন? যেহেতু সাউন্ডের অবস্থা ভালো না, আমরা একসাথে যদি চিল্লায় গাই তাহলে কিন্তু কষ্ট হবে না, কি বলেন? গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? এটা গোরস্থান না বিয়ে বাড়ি? গোরস্থান না বিয়ে বাড়ি? যদি বিয়ে বাড়ি হয় এটা বোঝানো দরকার আছে না? এখানে কিন্তু ঢোল তবলার গান হইতে পারতো, নাচানাচি আমরা করতে পারতাম, কিন্তু আমরা আল্লাহকে ভয় করি বিদায় কিন্তু আমরা এখানে ইসলামিক কাজ আমরা করতেছি। যেহেতু করতেছি, আল্লাহর নাম মুখে নিলে সওয়াব হয় না গুনাহ হয়? যদি সওয়াব হয়ে থাকে একসাথে গাইতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহু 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 আল্লাহু।
একসাথে সবাই।
যখন এই সুন্দর ভূমি আকাশ ছিল না, যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, যখন এই সুন্দর ভূমি আকাশ ছিল না, যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, ও আরশ কুরসি আল্লাহ কালাম ছিল না, আরশ কুরসি আল্লাহ কালাম ছিল না, যখন ছিল না কিছুই, যখন ছিল না কিছুই, ছিলে তুমি শুধু। আল্লাহু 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 আল্লাহু। ये ज़मीं जब न थी ये जहां जब न था, चांद सूरज न थे आसमां जब न था, ये ज़मीं जब न थी ये जहां जब न था, चांद सूरज न थे आसमां जब न था, और राज़े हक भी किसी पर आया जब न था, राज़े हक भी किसी पर आया जब न था, जब न था कुछ यहाँ, जब न था कुछ यहाँ था, मगर तू ही तू, আল্লাহু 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 আল্লাহু। তুমি সৃষ্টিকর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তোমার সব ক্ষমতা। তুমি সৃষ্টিকর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তোমার সব ক্ষমতা। তুমি একক, তোমার নেই যে পিতা মাতা, তুমি একক, তোমার নেই যে পিতা মাতা। লা শারীকা লাহু, লা শারীকা লাহু, তুমি সবার প্রভু। আল্লাহু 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 আল্লাহু। মালিকুল মুলকি তু, মালিকুল মুলকি তু, লা শারীকা লাহু। আল্লাহু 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 আল্লাহু। আহা লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, বার্লিন যেতে চাই না, আরে হংকং, বেজিং, টোকিও, সিঙ্গাপুরও চাই না, মন আমার যেতে চাই এই দুনিয়ার একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। ঠিক কিনা? এ যুবক, ঠিক কিনা? একসাথে বলতে পারবেন তো ইনশাআল্লাহ? সেই জায়গাটির নাম হলো, আমি বলবো সেই জায়গাটির নাম হলো, আপনারা বলবেন সোনার মদিনা। পারবেন তো ইনশাআল্লাহ? আজকে আমিও যুবক, আপনারা যুবক, একসাথে গাইবো, পারবেন তো ইনশাআল্লাহ? সেই জায়গাটির নাম হলো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
শুনি নাই, সেই জায়গাটির নাম হলো, সবাই, সেই জায়গাটির নাম হলো
মাশাআল্লাহ,
লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, বার্লিন যেতে চাই না, হংকং, বেজিং, টোকিও, সিঙ্গাপুরও চাই না, মন আমার যেতে চাই এই দুনিয়ার একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
সবাই একসাথে
মাশাআল্লাহ, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। আবার সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
মাশাআল্লাহ।
আহা সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো
সোনার মদিনা।
সবাই, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। আরে দুনিয়াতে ঘুরে ফিরে কত না জায়গায় ঘুরে ঘুরে দেখি কিছুই মনের মতো নাই। কথা ঠিক কিনা? মদিনার মতো সুন্দর জায়গা পৃথিবীতে আর আছে? আছে? আরে দুনিয়াতে ঘুরে ফিরে কত না জায়গায়, ঘুরে ঘুরে দেখি কিছুই মনের মতো না।
আরে কথা ঠিক কি না?
মন বলে বারে বার চল না সেথায়, যেথায় গেলে পাবো নবীজি তোমায়। বেহেশতের বাগান সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। বলো না, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। বলো না, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। আমি যুবক ভাইদের আওয়াজ আমি একটু পাচ্ছি না। আরে এখানে এখানে তো আমার মনে হয় একজন মুরব্বী নাই।
আরে কথা ঠিক কি না?
এই অল্প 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 কয়েকজন মানুষের মধ্যে কে কে বিবাহ বিবাহ করছেন এমন লোক কে?
আমার জামাই
আচ্ছা,
মাশাআল্লাহ, ছোট বাচ্চাও হাত তুলছে।
এক কথায় আপনাদের গ্রামের ভাষায় কথা বলি, বিয়েস্তা লোক কে কে আছেন এখানে?
এই জামাই বাবু হাত তোলে নাই, জামাই বাবু হাত তোলে নাই,
শরমের শরমের কিছু নাই, একটা পরীক্ষা ইনশাআল্লাহ।
এরা দোনোটাই বলছে।
এবার এবার আচ্ছা যাই হোক, এবার বিবাহিত অবিবাহিত এই পুরস্কার কে ফার্স্ট হয়েছে আপনারাই জানেন, আপনারা পরবর্তীতে রেজাল্ট জেনে নেবেন। এখন বিবাহিত অবিবাহিত একসাথে একটা চিৎকার দেওয়া যাবে তো ইনশাল্লাহ? মদিনাকে ভালোবাসেন তো ইনশাল্লাহ? একসাথে সেই জায়গাটির নাম হলো, আবার সেই জায়গাটির নাম হলো, আহা সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। বলো সেই জায়গাটির নাম হলো সোনার Medina. London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না, মন আমার যেতে চাই এই দুনিয়ার একটি জায়গা, সেই জায়গাটির নাম হল
সোনার মদিনা।
সেই জায়গাটির নাম হল
সোনার মদিনা।
আবার সেই জায়গাটির নাম হল
সোনার মদিনা।
আহা সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। চলবে না শেষ হয়ে যাবে? চলবে। আর আধা সেকেন্ড, আধা সেকেন্ড তো হয় না। আচ্ছা যাই হোক, আধা মিনিট ডিস্টার্ব করবো আপনাদেরকে, যেহেতু আজকে আপনাদের বাড়িতে বিবাহের অনুষ্ঠান, তো বিবাহের গান না হইলে কিন্তু ভালো না, মানে ভালো লাগবে না এটা। যেহেতু আমাদের ইকরাম ভাই আছে, আমাদের ভাবির নাম নাদিয়া, নাদিয়া আচ্ছা যাই হোক।